ভাই, আপনারা আপনার সাথে তার সম্পর্ক কত বছর? সে তো বলছে দশ বছর, আরো বেশি নাকি? কত বছরের?
হ্যাঁ, দশের উপরে।
এই এ নিয়ে আপনারা দুইবার ধরা পড়ছেন নাকি? এই একই জায়গায়?
না,
এক বাড়িতে গেছে,
এক বাড়িতে গেছিল। এই বাড়ি কার? এটা
এটা এই বড় বাড়ি।
বড় বাড়ি।
তাহলে হের বাড়ি না?
হ্যাঁ, এর আগে ধরা পড়ছে এদের বাড়ি।
এদের বাড়ি, এর আগে কয়বার?
এদের বাড়ি ওই বাড়ি, ওই বাড়িতে। মিরে বাড়ি,
মিরে বাড়ি, ছেলের বাড়ি ধরা পড়ছে।
এ হেকালাল লেগে টাকা এই যে ধরা পড়ছে কোন কই? হ্যাঁ, কোন কোন বাড়তে কোন বাড়তে এই ধরা পড়ছে যে আগে ওই বাড়ি
প্রথমবার,
প্রথমবার। কোন বাড়লে কোন ক
কোথায় ধরা পড়ছে?
হ্যাঁ, পহেলাবার যে গঠন করছে এই মেয়ে আমার ভাইয়ের বউ, সেই সগিরের বাড়ি যেই করছে। তারপরে তার স্বামী ছিল, ছেলে মেয়ে ছিল, তারা আইনে তার বউ মানে যার স্বামী এবার গ্রহণ করছে, আমরা এই দিক জানি। হ্যাঁ, এটা কোনো ঝামেলা হয় না।
কোনো ঝামেলা হয় না,
এখন এরা তো দুজনেই উভয় বিয়ে হতে চায়। আমরা জিজ্ঞাসাবাদ করছি বা কথাবার্তা বলি, এরা এই বক্তব্য দেয়। এখন এটা আমাদের কি করার আছে? আমরা তো মাথায় কাজ করে না যেগুলো কি করবো।
আপনার এলাকাবাসী আপনারা কি চান? আপনার
এখন এক ভাষ্যকার হিসেবে আমরা তো আর কিছু কইতে পারি না। আমাকে আর মতামত আর কিনে আছে, কারণ মতামত যার যার ব্যক্তিগত সেই তো মতামত নিতে পারে, আমরা কি বলবো?
হচ্ছে আমাদের ত্রিপলনের ফোন ছিল, আজাদ সাহেব উনি ফোন দিছে, তো একটা অবৈধ সম্পর্ক হচ্ছে এরকম আটকে রাখছি। এই খবর পেয়ে আমরা আসছি, আমরা একটা ভিডিও ক্লিপ পেয়েছি এবং
নারী পুরুষ দোনোজনকে আপনার থানায় নিয়ে যাচ্ছে, পরবর্তী ব্যবস্থা ধন্যবাদ।
আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমার এমবি শেষ হয়ে গেছে।
না না আমি ওই না
এই কোন কই
আইতেছ ভাই, মেলা করে আইতেছ ভাই,
গাড়ি ধরতে বলেন।
গাড়ি দেখতে না, গাড়ি যাবেন না।
নেছে নেছে।
প্যান পাল্লাই না।
ওয়াইফাই তো কানেক্টিং হচ্ছে না।
ওদিকে আগে গাড়িটা দাও,
হুম, দেখছি দেখছি দেখছি।
ওদিকে দাও গাড়িটার ওই নিচে ওদিক দিয়ে আর এক একটা ঘুরে দিয়ে।
ছেলে মেয়েরা অবৈধ সম্পর্ক করে দীর্ঘদিন ধরে,
হ্যাঁ,
দশ বছর আগে।
অনেক আগে থেকে একবার আগে ধরা খাইছে, স্থানীয়ভাবে মিটমাট করিয়ে দিয়েছে, তোমরা এই ধরনের কাজ করবো না, এরা ফিরতে আসে না।
হ্যাঁ,
বাধ্য হইয়া আমরা আইনের আশ্রয় নিয়ে তাদেরকে দিয়ে দিই।
নাম কি ছেলের?
সগির
সগির। আর মেয়ের?
শিউলি।
শিউলি। এরা দীর্ঘদিন এই অসামাজিক কাজ
এই অসামাজিক চলতে আছে, আরো পোলাপান নষ্ট হচ্ছে আর কি।
এলাকায় সামাজিক
এলাকা
এলাকা নষ্ট হচ্ছে,
অপকার
নষ্ট হচ্ছে।
এলাকা নষ্ট হয়েছে এদের কারণে।
দেখে এলাকায় চারিদিকে একটু ঘুরোই না। ঠিক আছে,
এদের কারণে এলাকার পোলাপান আরো নষ্ট।
এদের বিচার হোক, এদের আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হোক।
ঠিক আছে।
ভাইয়ের নামটা ভালো আছেন না?
আমি সাংবাদিক মাহবুবুর রহমান অবি, আর এ হলে।